আসসালামু আলাইকুম। নতুন করে আমাদের ক্লাবটা সাজানো হয়েছে ফুল গাছ লাগায়া। আর সবচেয়ে বড় বিষয় হইল গিয়া, যেটা বলতাম আর কি, সাত বছর এইখানে আমি ডিউটি করতেছি, সাত বছর তিন মাস। আজকে আমার ডিউটি শেষ। সাত বছর তিন মাস এইখানে আমি কাটাইলাম সময়, প্রথম থেকে এই পর্যন্ত। আজকে ইনশাল্লাহ অতি শীঘ্রই আমি আমার ফ্লাইট রবিবার। এদিকে নতুন করে ফুল গাছ লাগানো হয়েছে বারিন্দা কাইটা। তো মোটামুটি এইখানে আমি সাত বছর তিন মাস আমি ডিউটি করলাম। এটা কেসিং রুম, আর এদিকে এসেছে আমার রুম এটা, আর এদিকে এসেছে মজলিস আড্ডাখানা, ভিতরে লোক বসে রয়েছে, যার জন্য ভিডিও দেওয়া যাইতেছে না। তো মোটামুটি এইখানে আমি সাত বছর তিন মাস ডিউটি করলাম সৌদিদের সাথে একসাথে, কপিলের সাথে আড্ডা, সুখে দুঃখে এইখানে আসিলাম। তো অতি শীঘ্রই ইনশাল্লাহ এখানে ডিউটি শেষ আজকে আমার। আমার রবিবারে ইনশাল্লাহ ফ্লাইট বাংলাদেশে যায়, সোমবারে সকালে পৌঁছমু। তো এই হচ্ছে যে সাত বছর জীবনের ইতিহাস এখানে শেষ করলাম। আবার যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার রিজিক রাখে তাহলে ইনশাল্লাহ আবার এইখানে আসবো, এখানে এসে আবার তাদের সাথে আবার সময় দিব, এখানেই ডিউটি করবো ইনশাআল্লাহ বিজনিল্লাহ।